সাবেক এমপি, শার্শার কৃতি সন্তান, আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব মফিকুল হাসান তৃপ্তি ভাইকে ঈদের শুভেচ্ছা বিনিময়ের বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বক্তব্য দিবেন, আপনারা একটু দয়া করে সামনে আসুন, তারপরে আবার ছায়ায় চলে যান।
ভাই একটু চেয়ার ফাঁকা করতে হবে। এই চেয়ারটা ভাই, এই চেয়ারটা ওদিকে মিলা।
এই পাশে ভিডিওগুলো ওই পাশের লোকগুলো তুলো।
ওই পাশে। আরে ও আবার মাইকে চিল্লাচ্ছে।
বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় শার্শাবাসী, আমি বিভিন্ন মারফত আমার সহযোদ্ধা সহকর্মীদের মাধ্যমে বলেছিলাম যে ঈদের দিন আমি বাড়িতে অবস্থান করব, আপনারা যদি সম্ভব হয় আমার বাসাতে আসবেন, আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করব। আজকে আপনারা এখনো বহু মানুষ রাস্তার মধ্যে আছে, বিভিন্ন ইউনিয়ন থেকে আমার যেটি কথা হয়েছিল যে 2টার মধ্যে, কিন্তু আপনারা 12টার মধ্যে সবাই কষ্ট করে হলেও এসে পৌঁছেছেন। আমি আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই। সেই সাথে আজকে এই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাতে চাই। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমরা এমন একটা সময় ঈদ যাপন করছি, আমরা সারা দেশে পুনরায় আওয়ামী বিরোধী মানুষ নতুন করে স্বাধীন হয়েছে। অর্থাৎ আমরা আগে এই ঈদের দিনে বাড়িতে আসতে গেলে, বাড়িতে অবস্থান করলে, যদিও আমার উপরে তেমন কোনো আক্রমণ, বাড়িতে আক্রমণ হয় নাই, বাংলাদেশে বহু স্থানে আমাদের নেতা, প্রখ্যাত আইনজীবী, বাংলাদেশের নাম্বার 1 সিটিজেন, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মেম্বার মওদুদ আহমেদ সাহেব মৃত্যুর আগে উনি ওর গ্রামের এলাকায় ঈদ করতে গিয়েছিলেন। তার এ ধরনের প্যান্ডেল ছিল, তিনি অনেক মানুষ নিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করতেছিলেন। সেই মুহূর্তে আওয়ামী সন্ত্রাসীরা ওনার বাড়িতে ঢুকে সমস্ত প্যান্ডেল ভাঙচুর করেছিল, সমস্ত বাড়ি ভাঙচুর করেছিল। আমাদের নেতা শহীদুদ্দিনের স্বপনের বাড়িতে পুলিশ প্রহরায় গুন্ডা পান্ডারা যে সব তছনছ করেছিল। আমাদের নেতা অ্যানি শহীদুদ্দিন চৌধুরী অ্যানির বাড়িতে আক্রমণ করেছিল। বন্ধুরা আমার, আমাদের আজকের আল্লাহর রহমত, আমরা আল্লাহকে সকল প্রশংসা আল্লাহ তাআলা, আমাদের সন্তানরা জুলাই আগস্টের আন্দোলনে সেদিন বিএনপির প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় হাসিনা বিরোধী লড়াইয়ে অবতীর্ণ হয়েছিল। সেই লড়াইয়ে এদেশের সমগ্র শ্রেণীর মানুষ, মা বোনেরা সেই লড়াইয়ে অংশগ্রহণ করেছিল এবং ওই স্বৈরাচারিণী, খুনি, দখলবাজ, মামলাবাজ হাসিনা সহ ওদের সব পালাতে বাধ্য হয়েছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সহ এদেশের সমগ্র মানুষ বিজয়ী হয়েছিল। আজকে তারই ফল। আজকে আমি যখন ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য আপনাদেরকে আমার বাসায় আমন্ত্রণ জানিয়েছিলাম, আপনারা ডাকে সাড়া দিয়ে দূর দূরান্ত থেকে এই গরমের মধ্যে এসে আমার এখানে বুকে খোলাখুলি, হাতে হ্যান্ডশেক করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। আমার এখানে এখনো নেতৃবৃন্দরা এসে পৌঁছায়নি, কারণ যারা বিভিন্ন ইউনিয়ন থানা নেতৃবৃন্দ তারা 1টা থেকে 2টার মধ্যে পৌঁছাবার কথা। যাই হোক, তারপরেও আপনি এখানে দেখছেন যে অনেক নেতাই ইতিমধ্যে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমাদের পিছনেও অনেক নেতা থানা বিএনপি বিভিন্ন পর্যায়ে আমাদের এখানে এসে পৌঁছেছেন। আজকে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই সবার জন্য যে আমরা যেন আগামী আমাদের যে ভাতের লড়াই, আমাদের যে ভোটের লড়াই এখনো শেষ হয় নাই। আমরা মনে করছি এখনো কোনো ষড়যন্ত্র যেন সামনে ওই লুকোচুরি খেলছে। এজন্যই আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। ঈদের আনন্দে খুশিতে মাতোয়ারা হব, আবার নিজেদেরকে চোখ কান খোলা রাখবো। যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে সেগুলো মোকাবেলা করব। এখনই আমাদের থানার ভাইস প্রেসিডেন্ট আমিনুর রহমান নেতা পৌঁছেছেন, আমাদের যুব দলের সিনিয়র জয়েন্ট কনভেনার আল বাবলু পৌঁছেছেন, আল মামুন বাবলু পৌঁছেছেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের কনভেনার রাকিবুল হাসান রিপন পৌঁছেছেন, আমাদের বিএনপি নেতা নাভারণ মিজানুর রহমান পৌঁছেছেন, আমাদের দনু নাভারণ বিএনপি নেতা পৌঁছেছেন, হামিদ গুগা ইউনিয়ন থেকে গুগা ইউনিয়নের সেক্রেটারি সহ অন্য নেতৃবৃন্দ নিয়ে পৌঁছেছেন। আমার পিছনে আরো অনেক নেতা আছেন, যুব নেতা আসাদুজ্জামান আছে, ছাত্র নেতা আমার অপু আছে, ওর বাবা মতিউর রহমান আমাদের মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক, সদস্য সচিব বদিউজ্জামান এসে পৌঁছেছেন। এমনি ভাবে বিভিন্ন পর্যায়ে অনেক নেতা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। একটি কারণ, আমরা কেউ খাওয়ার জন্য নয়, আমরা কেউ কোনো স্বার্থের জন্য নয়। আমরা এখানে এই মাত্র আমার কনিষ্ঠ ভ্রাতা পুটখালি ইউনিয়নের সভাপতি মফিজুর রহমান এসে পৌঁছেছেন। আস্তে আস্তে সবাই আসবে। আমি আপনাদেরকে বিরক্ত করব না। আপনাদের খাবার গ্রহণ করার সময় না হলেও আমাকে এখনই আপনাদের সুযোগ দিতে হবে। আমি শুধু বলতে চাই, আমাদেরকে কখনোই আমাদের সকল কর্ম, সকল কার্য পরিচালনা, সকলের আচার ব্যবহার, সকলের কর্ম দিয়ে আমাদের মধ্যে ঐক্য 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 প্রতিষ্ঠা করতে হবে। আপনারা আমার পাশের ইউনিয়ন, গুগা ইউনিয়ন, কায়বা ইউনিয়ন, বিভিন্ন স্থান থেকে আমি কিছু কিছু আমাদের মধ্যে ভুল বুঝাবুঝির কথা শুনছি। আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনার সমস্ত ভেদাভেদ ভুলে যে যদি কোনো দূরত্ব থাকে, নিজেরা আত্মসমালোচনা করুন, নিজেরা এক জায়গায় বসুন। আমাদের সামনে বড় চ্যালেঞ্জ আছে, আমাদের সামনে যে শত্রু আছে সেটি হচ্ছে অদৃশ্য শক্তি। এটাকে মোকাবেলা আমাদের সম্মিলিতভাবেই করতে হবে। তাই বন্ধুরা, আমাদেরকে সব কিছু পেরিয়ে বাংলাদেশে বিএনপির যে জোয়ার বইছে, এই জোয়ার অনৈক্যের কারণে যদি নষ্ট হয়, তাহলে আপনারা কিন্তু নিজেদেরকেও বুঝ দিতে পারবেন না। আপনাদের যত স্বার্থ এখন নয়, স্বার্থ আপনাদের অপেক্ষা করছে, সামনে আপনাদের সুদিন অপেক্ষা করছে। এখন আপনার ওই ভিজিএফ কার্ডের মধ্যে যাবেন না, ওই গম বিতরণ, অমুক বিতরণ, তমুক বিতরণ, এটার মধ্যে নিজেদেরকে অন্তর্ভুক্ত করবেন না।
আপনার এমন এক সময় আসছে সামনে, যখন আপনার মানুষের কাজ করে শেষ করতে পারবেন না। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, আপনারা সমস্ত কাজ করতে পারবেন জনকল্যাণে, নিজেদের জন্যও করতে পারবেন। নিজেদের সমস্ত ভালো দিনগুলো অপেক্ষা করছে। আমার স্বনির্বন্ধ অনুরোধ, ঐক্যবদ্ধ হন, সততার সাথে চলুন।
এই
জিয়াউর রহমানের সেই ভাঙা সুটকেস আর ছেঁড়া গঞ্জির কথা, গেঞ্জির কথা মনে মনে উপলব্ধি করেন যে আমাদেরকে প্রত্যেকে জিয়াউর রহমান হতে হবে।
হ্যাঁ আর পাচ্ছি না, আপনি করছেন পাচ্ছি না তো, আমি বন্ধ করে দিয়ে
আমাদেরকে এদেশের মানুষের ভোট বা ব্যক্তির স্বাধীনতা এটি সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে পূরণ করতে হলে আগে আমাদেরকে স্বচ্ছ হতে হবে।
এদিকে আয়। সম্ভব নাকি বল? হ্যাঁ, কিন্তু ছবি দেবো না, আঙুল কাজ।
আমাদেরকে মানুষের সামনে আওয়ামী লীগ যা করেছে সেই বদনাম যেন আমাদের না নিতে হয়। আজকের মনে হয় আপনাদের কাছে আমার এই বক্তব্যগুলো পছন্দ হবে না, কিন্তু আপনারা অনেকেই এখানে বিভিন্ন গ্রামের বড় বড় নেতা, আপনারা যারা সেই সমাজকে নেতৃত্ব দেন তারা পৌঁছেছেন। আমার একটু বোঝানোর দরকার, আমি বুঝাচ্ছি। আমাকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা করবেন। আমি একটি কথা বলি, বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে, আসবে। বেগম খালেদা জিয়া না হয় তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করবেন। আবার আপনাদেরকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আবারও পরে অনেকে আসলে আবার কথা বলবো। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।